বন্ধুরা, আজকে সেলাই করতে বসছি অনেকক্ষণ ধরে, কাল রাতে থেকেই ধরেছি, অনেক প্রচুর করেছি। এই যে এতগুলো সেলাই করেছি, অনেকগুলো জামা তৈরি করেছি, হয়তো কেউ বিশ্বাসও করবে না, সারা রাত ধরে করেছি, এখনও করছি। তো আমার সবচেয়ে ভালো লাগলো সেলাই করার, সবচেয়ে ভালো লাগা যেটা, আমি সেলাই করছি আর আমার বর বন্ধু আমাকে কি দিল দেখো, এই যে আমার বর চা দিয়েছে, বৃষ্টি হচ্ছে দেখো, আর দিয়েছে চায়ের সাথে টা।
চা ন চা, হুম, আর সেই সাথে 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 চা, বিলাতি চা।
আসলে ঝাল এই পাটাটাটা ভালোই লাগে, ঝাল ঝাল বেশ মজা, পাতলা পাতলা ইটা বিস্কিটটা আমার কাছে কিন্তু মজাই লাগে। তো সবচেয়ে মজা লাগলো, ভালো লাগলো। আসলে কাজের একটা প্রত্যেকেরই একটা ক্লান্তি থাকে, আর সেই ক্লান্তি দূর করে আমাদের চা। আর সেটা যদি এমন একজন ভালো বন্ধু পাওয়া যায় জীবনে, আসলে সেটা অতুলনীয়, এটা আল্লাহর দান।
Thanks, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার তোমার প্রশংসার জন্য তোমাকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ।
Thank you জান, অনেক অনেক তোমাকেই ধন্যবাদ।
হুম, thank you, thank you.
আল্লাহ সত্যি তোমাকে অনেক ভালো তৈরি করেছে আমার কাজের। আমি নন স্টপ কাজ করে যাচ্ছি, তাই না?
জি জি জি, ঠিক।
অনেক ঘন্টা ধরে আমি কাজ করছি। বিস্কিটটা পছন্দ, অনেকেই হয়তো খাও, এই যে পাতলা খুব বিস্কিটটা, পাটাটা প্রাণের ভালোই লাগে, ঝাল ঝাল। হুম, thank you জন,
হুম, খেতে থাকো।
আসলে মজা।
কুড়মুড়ে বিস্কিট উইথ টি।
হুম, এবং সময় মতন এরকম কোনো বন্ধু যদি এনে দেয়, ভালো না লাগে পারে বলো বন্ধুরা? জীবনে এরকম বন্ধুই দরকার।
হুম,
অসংখ্য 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 ধন্যবাদ, লাভ you জান।
তোমাকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
উপযুক্ত সময়। আসলে সেলাইয়ের কাজটা অনেক আগের থেকে করা, ছেলেবেলা থেকে করা অভ্যাস আছে। আমি রাত জেগে করি, যখন করি সিরিয়াসলি করি, অনেক কাপড় নিয়ে বসি, তারপরে একবারে অনেকগুলো সেলাই করি। আর প্রতিদিনই করি, এমনিতে অল্প অল্প করে করি। তো এই যে আমার গলা হলো, হুম, অনেকগুলো তৈরি করেছি।
হুম, সুন্দর হয়েছে।
Thank you.
হুম
তুমি করো সেটা। আসলেই আমরা ঘরে এরকম করে সাশ্রয় করতে পারি, করি, আমি করি, তাই না?
হুম, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হুম, বাসায়, হ্যাঁ, বাসায় করলে হয় কি কিছুটা বেশ কিছু সাশ্রয় হয় এবং নিজের মতনটা করে করা যায়।
তার মানে হুম, সেটাই। অনেক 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 ধন্যবাদ বন্ধুদের, যারা করো তাদের জন্য শুভকামনা, যারা না করো তারাও করতে পারো। সেলাই জিনিসটা আসলেই অনেক একটা সাশ্রয়ীও কাজ এবং একটা এনার্জেটিক মনে হয় যে নিজের কাছে যে আমি নিজে করেছি, নিজের একটা স্বাচ্ছন্দ্যবোধ এবং তৃপ্তিবোধ যে আমি পারি, আমি করেছি এবং আমার নিজের ফিটিং আমি নিজের মতন করে করতে পারি। এটা আসলে অনেক আনন্দের। হুম।